আসসালামু আলাইকুম। বিসিএস পুলিশ ক্যাডার যাদের first choice, usually B C S viva বোর্ডে একটা প্রশ্ন করা হয়, সেটি হলো পিআরবি সম্পর্কে এবং আরেকটি প্রশ্ন হলো পুলিশ অ্যাক্ট সম্পর্কে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পিআরবি এবং পুলিশ অ্যাক্ট সম্পর্কে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দিব। তো আজকের প্রথম প্রশ্নটি হলো, আপনাকে ভাইভা বোর্ডে যদি করা হয় এভাবে প্রশ্নটি যে বলেন তো পিআরবিটা কি, কিংবা পুলিশে আসতে চাচ্ছেন পিআরবির তো নাম শুনেছেন, জি স্যার শুনেছি, কিংবা পিআরবিতে পুলিশে আসতে চাচ্ছেন পিআরবি কি জানেন তো, জি স্যার জানি, বলেন তো পিআরবি কি, এভাবে প্রশ্ন করা হয় সাধারণত। কিংবা আপনাকে প্রশ্ন করতে পারে যে পুলিশ ক্যাডারে আসতে চাচ্ছেন তো পিআরবিটা কি বলেন তো দেখি, এভাবে আপনাকে একটা প্রশ্ন করতে পারে। আরেকটা প্রশ্ন করতে পারে যে পুলিশ ক্যাডারে আসতে চাচ্ছেন পুলিশ অ্যাক্ট কি বলেন তো, কিংবা পুলিশ অ্যাক্টের নাম শুনেছেন, জি স্যার শুনেছি, পুলিশ অ্যাক্টটা কি, কিংবা পুলিশ অ্যাক্ট এবং পিআরবির মধ্যে বেসিক পার্থক্য কি, এভাবে আপনাকে প্রশ্ন করতে পারে। আসুন পিআরবি কি এবং পুলিশ অ্যাক্ট কি সেটি সম্পর্কে ইনফরমেশন আপনাদেরকে আমি প্রোভাইড করি। সেটি হলো যে পিআরবির পুরো নাম হচ্ছে পুলিশ রেগুলেশনস বেঙ্গল। প্রথম ইনফরমেশন, এটা একটা ইনফরমেশন হিসাবে প্রশ্ন হিসাবে জিজ্ঞাসা করতে পারে যে পিআরবি কে ইলাবোরেট করেন বা পিআরবির পূর্ণরূপটা কি। বা পিআরবির পূর্ণরূপ হচ্ছে পুলিশ রেগুলেশনস বেঙ্গল। এটি মূলত একটি বিধি, পিআরবি হচ্ছে একটি বিধি, যেহেতু রেগুলেশনস, যে বিধিতে পুলিশের নিয়োগ, পোস্টিং, বদলি, দায়িত্ব, কর্তব্য, পুরস্কার, শাস্তি, বেতন, ভাতা, রেশন ইত্যাদি ব্যাপারে বর্ণিত আছে তাই পিআরবি। এটি প্রণীত হয় উনিশশো সাতাশ সালে, পরে উনিশশো তেতাল্লিশ সালে পরিবর্ধিত হয়। এখন আসেন এখান থেকে আমরা কি কি তথ্য পেলাম। এক নম্বর তথ্য পেলাম হচ্ছে পিআরবির পূর্ণরূপ হচ্ছে পুলিশ রেগুলেশনস বেঙ্গল। দুই নম্বর হচ্ছে যে পিআরবি মূলত একটি বিধি। তিন নম্বর হচ্ছে এই বিধিতে পুলিশের বিভিন্ন বিষয় উল্লেখ রয়েছে, অর্থাৎ পুলিশের নিয়োগ, পুলিশের পোস্টিং, পুলিশের বদলি, পুলিশের দায়িত্ব, তারপরে পুলিশের কর্তব্য, পুলিশের পুরস্কার, পুলিশের শাস্তি, পুলিশের বেতন, পুলিশের ভাতা, পুলিশের রেশন ইত্যাদি ব্যাপারে এখানে বর্ণিত রয়েছে। এরপরে এই পিআরবি প্রণীত হয় উনিশশো সাতাশ সালে, পরে এটি পরিবর্ধিত হয় উনিশশো তেতাল্লিশ সালে। দ্বিতীয় কথা হচ্ছে পুলিশ অ্যাক্ট কি। পুলিশ অ্যাক্ট হচ্ছে পুলিশ অ্যাক্ট হচ্ছে পুলিশের একটি গুরুত্বপূর্ণ অ্যাক্ট, অর্থাৎ পুলিশের একটি মেজর অ্যাক্ট হচ্ছে পুলিশ অ্যাক্ট, যা আঠারোশো একষট্টি সালে প্রণীত হয়। এই অ্যাক্ট অনুযায়ী পুলিশ বাহিনী পরিচালিত হয়।
তাহলে এখান থেকে আমরা যে তথ্যটি পেলাম সেটা হচ্ছে পুলিশ অ্যাক্ট হচ্ছে পুলিশের একটি মেজর অ্যাক্ট, যেটি আঠারোশো একষট্টি সালে লর্ড ক্যানিংয়ের আমলে প্রণীত হয়েছে এবং এটি পুলিশের একটি গুরুত্বপূর্ণ আইন বা মেজর অ্যাক্ট। এই অ্যাক্ট অনুযায়ী বা এই আইন অনুযায়ী পুলিশ বাহিনী পরিচালিত হয়। তাহলে প্রশ্নটি হচ্ছে যে পুলিশ অ্যাক্ট কত সালের? আঠারোশো একষট্টি সালে। পিআরবি প্রথম প্রণীত হয় কত সালে? উনিশশো সাতাশ সালে। পিআরবি পরবর্তীতে পরিবর্তিত হয় কবে? সেটা হচ্ছে উনিশশো তেতাল্লিশ সালে। এখন উনিশশো তেতাল্লিশ সাল আগে নাকি আঠারোশো একষট্টি সাল আগে? যেহেতু আঠারোশো একষট্টি সাল আগে, কাজেই আঠারোশো একষট্টি সালে তৎকালীন পুলিশ প্রশাসন কিভাবে পরিচালিত হবে, অর্থাৎ ব্রিটিশ পুলিশ, এ সময়টাও কিন্তু ব্রিটিশ আমল, উনিশশো সাতচল্লিশ সালে আগ পর্যন্ত তো ব্রিটিশ আমল। তাহলে পুলিশ অ্যাক্ট এবং পিআরবি এই দুটোর মধ্যে বেসিক পার্থক্য কি যদি আমি আপনাকে সেটি বলি, তাহলে পিআরবি এবং পুলিশ অ্যাক্টের মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে পিআরবি হচ্ছে সেখানে পুলিশ সম্পর্কে ডিটেল বলা আছে, পুলিশের চাকরি, পুলিশের বদলি, পুলিশের পদায়ন, পুলিশের শাস্তি, পুলিশের পুরস্কার, পুলিশের রেশন ভাতা ডিটেল বলা আছে। আর যেটি পুলিশ অ্যাক্ট সেটা কিন্তু এভাবে ডিটেল বলা নেই, অর্থাৎ পুলিশ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা আছে যেটি পুলিশ অ্যাক্টে, আর পুলিশ সম্পর্কে ডিটেল বর্ণনা আছে সেটা হচ্ছে পিআরবিতে। এ কারণে যেহেতু পিআরবি অনুযায়ী পুলিশ বাহিনী পরিচালিত হয়, পুলিশ অ্যাক্ট অনুযায়ী পুলিশ বাহিনী পরিচালিত হয়, তবে পুলিশের সম্পর্কে ডিটেল বর্ণনা দেওয়া আছে পিআরবিতে। এই জন্য পিআরবিকে বলা হয় পুলিশের বাইবেল। এই প্রশ্নটা কিন্তু আপনাকে করতে পারে যে পুলিশের বাইবেল কাকে বলা হয়, কোনটিকে বলা হয়, কোন বিধিকে বলা হয়? পিআরবিকে। কেন বলা হয়? কারণ পুলিশ সম্পর্কে ডিটেল বর্ণনা দেওয়া আছে পিআরবিতে, এ কারণে পিআরবিকে পুলিশের বাইবেল বলা হয়। তো আশা করি আজকের আলোচনা থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, বিশেষ করে যাদের পুলিশ ক্যাডার প্রথম পছন্দ তারা এই বিষয়টি অবগত হলেন এবং এখান থেকে যদি viva তে কোনো প্রশ্ন করে আশা করি উত্তর দিতে সক্ষম হবেন। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।